নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এক নতুন ধরনের নিরামিষ গাঁঠি কচুর রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা।
কচুরের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম কচু নিয়ে কচুর ছালগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি।
এবার এর মধ্যে থেকে একটা কচু নিয়ে কচুটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপর আবারও এক একটা ভাগকে নিয়ে তিন ভাগ করে নিচ্ছি, অর্থাৎ একটা কচুকে আমি মোট 6 পিস করে নিচ্ছি। আমার এখানে কচুগুলো বড় বড় থাকায় আমি 6 পিস করে নিচ্ছি, তবে আপনাদের কচু যদি ছোট হয় তবে কচুগুলোকে আপনারা দুভাগ করে নেবেন।
কচুগুলোকে এরকম করে লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি। একইভাবে সব কচুগুলোকে পিস করে নিচ্ছি। আর এরকম যে ছোট কচুগুলো আছে সেগুলোকে মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি। দেখুন, সব কচুগুলোকে এইভাবে লম্বা লম্বা পিস করে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কচুগুলোকে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরকম একটু চেপে চেপে কচুগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর যখন স্বচ্ছ জল বেরিয়ে আসবে তখন জানবেন যে কচুগুলো ধোয়া হয়ে গেছে। কচুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর সঙ্গে দুটো ছোট ছোট আলু এরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। একটু আলু দিলে তরকারিটা খেতে ভালো লাগে, তাই আমি একটু আলু দিই।
তবে আপনারা চাইলে শুধুমাত্র কচু দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো ধনে পাতার গুঁড়ো।
এবার এই ধনে পাতার গুঁড়োটাকে একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। দেখুন, এটা এভাবে রেখে দিচ্ছি, পরে রান্নাতে ব্যবহার করব।
এবার অন্য একটা বাটিতে
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটাতে ঝাল হবে না, কিন্তু সুন্দর কালার আসবে।
জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ আর ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এবার জল দিয়ে এই মশলাটাকেও গুলে নিচ্ছি।
তারপর এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি, পরে রান্নাতে ব্যবহার করব।
এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার তেল গরম হয়ে এলে কেটে রাখা কচু আর আলুটা দিয়ে দিচ্ছি। কচু আলুটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে ভালো করে আলু ও কচুটাকে ভেজে নিতে হবে। এবার কচুর মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি।
এবার লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে দিয়ে কচু আলুটাকে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যাতে কচুটা 60% সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকাটা খুলে কচু আলুটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, বেশ ভালো করে কচু আলুটাকে ভেজে নিয়েছি। এবার আলু ও কচুটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আরও 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটাতে খুব বেশি তেলের দরকার হয় না। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোর উপরে একটু নুন দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর যে ধনে পাতার গুঁড়োটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ধরে টমেটোটাকে কষিয়ে নিয়েছি, এতে করে টমেটোটা দেখুন গলে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মশলাটাকে আমি প্রায় 2-3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এতে করে মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এ পর্যায়ে ভেজে রাখা কচু আলুটা দিয়ে দিচ্ছি। খুবই সাধারণ আর সিম্পল একটা রান্না। এইভাবে রান্না করে দেখবেন খেতে দারুণ লাগে। আলু ও কচুটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রায় 3-4 মিনিট ধরে কচু আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। আমি এখানে 1 মগ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে আলু ও কচুটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। জলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব। ওদিকে তরকারিটা হতে হতে এদিকে আমি একটা ফ্রাই প্যানে 1 চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর হাফ তেজপাতা এরকম কুচো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার তেজপাতা ও গোটা জিরেটাকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
তেজপাতা ও গোটা জিরেটাকে ভাজার পর একটু ঠান্ডা করে এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। এদিকে ততক্ষণে কচু আলুটা 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এতে করে দেখুন কচু আলু সব ভালোভাবে গলে গেছে। এবার এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বাকি যে ধনেপাতার গুঁড়ো যেটা গুলে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুলে রাখা ধনেপাতার গুঁড়োটা দেওয়ার জন্য এই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার সবশেষে গোটা জিরে ও তেজপাতার গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। রেডি। দেখুন তরকারিটা সার্ভ করার জন্য রেডি। নিরামিষ কচুর তরকারিটা আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।